দেখুন আমি জেব্রায় উঠেছি, আপনারা দেখুন আমার খুব খুব ভালো লাগছে। মানে সেখানে আমি শুয়ে পড়ি, কিন্তু শুয়ে পড়া যাবে না তো, আমার এখানে খুব ভয় করে, তাও আমি এসেছি। এখানে চড়লে আমি একলা চড়তে পারি না, খুব ভয় লাগে, কারণ এটা খুবই উঁচু। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টেও কমেন্টে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। বন্ধুরা, এই দেখুন উট পাখি। আমি এখানে উঠতে পারবো না, এত উঁচুতে আমি উঠতে পারি বন্ধুরা, এত ভয় লাগে আমার, কিন্তু আমার এটা খাতি যাচ্ছে না। এটা বুঝুন কত বড়। আর ওইটা দেখুন, আমি এটা কি পাখি আমি অবশ্য নাম জানছি না। এইটাকে এত, এটাকে একটা কম উঁচু, এটাকে এত উঁচু যে আমি এর উপর কিচ্ছু করতে পারবো না। আপনারা দেখুন যে কত উঁচু, একটা লম্বা মানুষ এটা করতে পারবে না, এটা এরকম করে না, বুঝছেন? আর পাটা দেখুন, পাটা কি এমন বুঝছেন এটা কি? আসুন বন্ধুরা, বন্ধুরা আপনাদের চলুন একটা জিরাফ দেখাই। এই যে যে সুন্দর জিরাফ, এই জিরাফটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এই জিরাফটা কেমন। আর বন্ধুরা এখানে আসুন। বন্ধুরা তাহলে চলুন এখানে বসে আপনাদের একটু দেখাই, মজা করবো আমি। বসি, এটা আমার পিঠ হবে, কিন্তু আমি এখানে ছোট বাচ্চা নই যে আমি এখানে বসবো, কিন্তু তো আমাকে আরে বাবারে বাবারে, এই যে আরে শোন।
ওরে বসাই দাও।
বন্ধুরা এখন park এ এসেছি, ট্রেনে চড়েছি। এই দেখুন, মানে এত মানে এই বললে আমি থাকবো কেমন করে।
বন্ধুরা এই দেখুন কত বড় শিউলি গাছ, এটা হচ্ছে শিউলি ফুলের গাছ। এটাকে নেবিয়ে যে বন্ধুরা আপনাদের আর একটা জিনিস দেখাবো, আসুন। এই যে কত দেখুন বন্ধুরা, এই দেখুন নয়নতারা ফুলে ভরা। বন্ধুরা এই দেখুন ক্রিসমাস ট্রির গাছ, আর এই দিকে আসুন, এখানে দোলনা রয়েছে। বন্ধুরা দেখুন কি সুন্দর দোলনা, তো খুব ভালো লাগে এখানে, আমার খুব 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 ভালো লাগে।
পিঁপড়ে।
এই পিঁপড়ে তো। আপনাদের কার কার দোলনায় চড়তে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কিন্তু আমার তো খুব ভালো লাগে, আমি এটা জোরেই বলতে পারি, আর খুব খুব ভালো লাগে। আমি এখানে দোলনায় দেখুন পাটা কেমন, এক দুই, আমার উড়িয়ে বুড়িস্টারে গানে গানে ছিড়ারে। বন্ধুরা দেখুন সিংহ, দেখুন আপনারা সিংহ, দেখুন এক দুই তিন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ওখানে গুহার মধ্যে সিংহ, ওইটা একটা মাছ, আপনারা দেখুন জলে, কিন্তু এই মাছের নাম জানি। চলুন একটা হাতি দেখাবো আপনাদেরকে, অবশ্যই দেখবেন আপনারা আমাকে কেমন লাগছে, আমার ড্রেসটা কেমন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা চলুন একটা হাতি দেখাই। আমি এখানে বসবো, কিন্তু বসবো না আমি, কারণ এটা এত বড়, আমি তো ভয় করবে। আমি এখানে কারোকে সাহায্য দিতে হবে। বন্ধুরা আমি এখানে বসবো বসবো ভাবছি, কিন্তু আমাকে বন্ধুরা চলুন একটা আজকে নতুন কিছু দেখাবো। ওই দেখুন কি, আমি এখানে চড়বো। আমি এসে করি।
হুম। আম্মু আস্তে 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 বসো বসে বসে বসে। হ্যাঁ ও আসো আম্মু, আসো আসো, দাও দাও দাও।
<laughs>
এই তোমার মা তো সাহস হয়ে গেছে রে, আমার মা তো সেই সাহস হয়ে গেছে দেখতেছি। হুম রূপাইটা গরম দিচ্ছে পারতে এসে হ্যাঁ আমার আব্বুর কি কি আমার রূপাইদাও গরম দিয়ে শিখে গেছে, বুঝছিস না?
ও তোমার সাহস নাই বাবা,
হ্যাঁ যাবো না, বাড়ির কাছে।
পারবে তো?
হুম
উড়ে গা উড়ে উড়ে
আচ্ছা মা ঠিক আছে।
না পারলে উঠে আসো,
তো তোমার বললাম
আসো আসো।
আব্বু হয়ে গেছে, আসো অনেক দেশ আসো চলে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে বাবা,
মেঘ করছে, মেঘ করছে,
বৃষ্টি এসে দেবেন বাবা। আমার মা মা গরম দিয়ে ভয় পাইছে, এইবার ভয় পাইছে, এবার তাড়াতাড়ি আসে দিয়ে ভয় পাইছে। আমি চলে গেলাম, তুই একা একা দে, park এ কেউ নাই দেখতেছিস না,
না তুমি যাও, আমি থাকবো।
তুই একা একা।
বন্ধুরা এরকম ডলফিন কত সুন্দর। এরপরে দেখাবো আপনাদের বাঘ। বন্ধুরা দেখুন আমি এখানে খেলা করি। আমি যখন ছোট ছিলাম এখানে মাঝে মাঝে আসতাম। বন্ধুরা চলুন আপনাদের একটু ঝর্ণা দেখাই।
তাকাই না ওখানে।
এমন সুন্দর সুন্দর ব্লগ পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা।